আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো মাগরিবের পর ভ্লগটা শুরু করলাম। আজকে মাগরিবের পর ওই যে পুরি বানিয়েছি, চিন্তা করলাম এগুলো আস্তে আস্তে ভেজে ভেজে যে ওদেরকে দেই, ওরা খাক। তো পুরিটা ভেজে দিয়েছি, আমি একটু খাচ্ছি চা দিয়ে। আর আমি, আফিফ আর আসেফ তিনজন। আশফাকের আব্বু বাসায় নেই, সে গেছে একটু বাহিরে, এই আর কি। আজকে আমার একটু কাজও আছে, আফিফের সায়েন্স প্রজেক্টটা করে দেব। কারণ হচ্ছে ভাবিকে দিয়েছিল আফিফ এটা করার জন্য, কিন্তু ভাবি আসলে টাইম পায়নি করার জন্য। তো আমি সেদিনকে দেখলাম না, নিয়ে আসলাম, ওইটা আজকে করে দেব।
আম্মু আমার প্র্যাকটিক্যাল করে দিচ্ছে, কেমিস্ট্রি প্র্যাকটিক্যাল ফার্স্ট টার্মের জন্য।
হুম,
ভিডিও করতেছে তোমাকে ফোনে।
কোনটা আসতেছে না? হুম,
আমি তো তোমাকে দিয়ে সব প্র্যাকটিক্যাল করাচ্ছি।
অসুবিধা নেই, দেবো অনেক করে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি যদি এটা আমাকে আগে দিতা তাহলে আরো সুবিধা হতো, আমি তাড়াতাড়ি পারতাম। এখন এইটুকু সময়ের ভিতরে কতটুকু পারি সেটা বলতে পারি না।
পারবা ইনশাল্লাহ, পারবা ইনশাল্লাহ।
হ্যাঁ, যে পাতা শেষ লেখা,
হ্যাঁ,
এখন এখানে এটা আঁকতে হবে তাই না?
আঁকাটা পরে করো, লেখা শেষ করো আগে।
লেখা শেষ করবো, ওকে।
হ্যাঁ
এটা এটা লিখতে হবে তারপর এই পাতায়, বুঝছো?
হ্যাঁ,
ওই পাতায় হয় নাই জায়গায়।
সমস্যা নেই, ওইভাবে কন্টিনিউ করবা।
ফোর ফাইভ সিক্স এই তিনটা লিখতে হবে এখানে, অসুবিধা তো নেই না?
ফোর ফাইভ সিক্স, হ্যাঁ, তারপর পরে টেবিলটা শুরু করবা।
হুম, থ্রি পর্যন্ত লিখছি, ফোর ফাইভ সিক্স। হুম,
আচ্ছা, লেখো।
বহু বছর হলো লেখাপড়ার সাথে নেই, যুক্ত নেই কোনো কিছুতে, না চিঠি লিখি না কিছু করি, সবই তো মোবাইলের ভিতরে। যাই হোক, এই জন্য লিখতে যেয়ে আমার হাতটা ব্যথা হয়ে গিয়েছিল, হ্যান্ডরাইটিংও অনেক খারাপ হয়ে গিয়েছে আমার। কিন্তু ইংলিশ হ্যান্ড হ্যান্ডরাইটিং বা বাংলা অনেক ভালো, কিন্তু কেন জানি এখন লিখতে না লিখতে এখন একটু পচা হয়ে গিয়েছে। যাই হোক, এখন অনেকগুলো বাকি আছে, টাইমও বেশি নেই, রাত্র সাড়ে নয়টা বাজে, আমি তো সাড়ে এগারোটার ভিতরে বেডে চলে যাই। ভাবছি এতটুকু সময় কি সব লিখতে পারবো, তো ভাবি থাক আর কোনো কাজ করবো না আজকে, শুধু এটাই কমপ্লিট করে দিই, এক দেড় ঘন্টার ভিতরে হয়ে যাবে আনে, এই আর কি। ওদিকে আফি পড়ছে, এরপরে এই ছবিটাও আঁকতে হবে। যাই হোক, সব কিছু মিলিয়ে একদম বিজি সময় আজকে যাবে আমার, মনে হয় একটা দেড়টা বেজে যাবে।
নুডলসটা কি টেস্ট হয়েছে?
হুম।
টেস্ট হয়েছে না?
হ্যাঁ, হয়েছে।
পড়তেছে আফিফ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করছি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। আফিফ স্কুলে যাবে, আফিফ নুডলস করে দিয়েছি, খাচ্ছে, আফিফ পড়তেছে। আর ইয়ে হচ্ছে কি জানি বলে, আফিফ আজকে স্কুল ড্রেসটাও নিয়ে বিকালে আমিই নিয়ে আসবো না আফিফ? ওরা তো বিকালে দিবে বলছে না?
হুম।
ঠিক আছে, বিকাল দেবে যখন বিকাল আনবো, আজকে বিকালে দিবে। যাই হোক, এই আর কি। তুমি জামা চেঞ্জ করবে না?
কি জানো?
এটা পরে যাবা?
আমাদের চেঞ্জ হয়ে গেছে।
আর একটা পরো।
না, এটা
যাই হোক, ওয়েদারটা খুবই সুন্দর, ঠান্ডা ঠান্ডা, তো বৃষ্টি হয়েছে, জানলাটা খুলছি না, ঠান্ডা বাতাস।
দুপুরে রান্না বান্নার আয়োজনে চলে এলাম। একটু তেলাপিয়া মাছ ভিজিয়েছি, এটা আমাদের বাড়ির পুকুরের মাছ, তো মানে আমার শ্বশুর বাড়ির পুকুরের মাছ। তো তেলাপিয়া তিনটা ভেজে মশলায় দেবো, একদম সুন্দর করে ভাজবো। তারপরে মানে ডিপ ভাজা যেটাকে বলে সেটাকে করে মশলায় দেবো, একদম রেস্টুরেন্টের মতো তেলাপিয়াটা ভাজবো। রেস্টুরেন্টে আমরা অনেক সময় খেয়ে থাকি না, একদম মাছ টাছ ভেজে মশলায় দেয় কীরকম করে, ওই রকম করে করব। আর হচ্ছে আছে আফিফের জন্য চিকেন রান্না করব। তো পেঁয়াজ রসুন আদা এগুলোকে কেটে নিচ্ছি। তাজা মশলায় রান্না খেতে কিন্তু বেশি ভালো লাগে, রান্নার টেস্ট বেশি আসে, সেজন্যই কষ্ট হলেও চেষ্টা করি প্রতিদিন তাজা মশলায় রান্না করা।
আদা রসুন পেঁয়াজ সব একসাথে করে করে মানে ব্লেন্ড করে নেব, কারণ হচ্ছে যে রান্না দুটো করব দুটোতেই সেম মশলাই দিব, এই জন্য। তো আমি আন্দাজ করে দিয়ে নিই আদা আর রসুনটা পেঁয়াজের সাথে। এখন এটাকে একটু হালকা পানি দিয়ে ব্লেন্ড করে নেব। আজকে ঠিক বেশি মশলা দিয়ে ভালো মতো মশলা কষিয়ে তারপরে রান্না করবো একদম রেস্টুরেন্টের মতো। রেস্টুরেন্টে আমি ওভাবে কখনোই যে ভাত তরকারি খাইনি, কিন্তু কুয়াকাটা যখন গিয়েছিলাম তখন দেখেছি বড় বড় ছানিতে করে এরকমের মাছ মাংস টাংস কি সুন্দর রেখে দিয়েছে, ভাজা ভাজা করে ঘ্রাণ আসছিল, ভালোই লাগছিল দেখে। আর অনেক সময় রেস্টুরেন্টের পাশ থেকে যখন রিক্সা টিক্সা যায় তখন দেখা যায় যে এরকম করে রান্না করছে, বিশেষ করে আমাদের ওইখানটায় বটতলার ওইখানে একটা রেস্টুরেন্ট আমি দেখেছিলাম। তো মন এত সুন্দর ঘ্রাণ আসছিল, মনে হচ্ছিল যে ওভাবে করে একটু খাই। আর কোথায় খেয়েছি? রিয়াদে বসে। রিয়াদে এক দুইটা রেস্টুরেন্ট ছিল বাংলাদেশি আমাদের বাসার কাছে, সেখানে এরকমের মাছ ভেজে মশলা দিয়ে রাখতো, গুঁড়া মাছ চচ্চড়ি করতো, কাসকি গুঁড়া থাকতো, তারপর গরুর মাংস, মুরগির মাংস, হাঁসের মাংস সব কিছুই পাওয়া যেত। তো ডাল, ডালটা বেশি মজা লাগতো। তো অনেক সময় মাঝে মাঝে ভাত খেতে ইচ্ছে হতো রেস্টুরেন্টের, তখন আসিফের আব্বু আমরা গাড়ি থামিয়ে ওখানে দাঁড়িয়ে অর্ডার দিতাম, তারপরে দিত, তারপরে বাসায় নিয়ে আসতাম, তারপরে খেতাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শেষ ক্লাস, বিকালে পাবা।
ইউনিফর্মে বিকালে পাবো না?
হ্যাঁ বিকালে নিয়ে আসবা। তুমি যাবা না টিচারের কাছে? তখন নিয়ে নিবা।
আফিফ চলে এসেছে বাসায়, আমার রান্না বান্নাও শেষ, ওদের চিকেনটাও রান্না হয়েছে, অসুবিধা নেই। ও এখন গোসল করবে, নামাজ পড়বে, তারপর খাওয়া দাওয়া করবে। আর এদিকে আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন আমার উপরের বাসায় অনেক টাকাটাকির আওয়াজ হচ্ছে। যাই হোক, হয়তো সাউন্ডটা বেশি যেতে পারে তোমাদের, কিন্তু এই জন্য আমি দুই চার দিন ভিডিও দেইনি। যাই হোক, এখন দেখলা কীভাবে মশলাটা কষিয়েছি, সেম মশলা, দেখলা তো কী কী মশলাই নিয়েছিলাম। আর এক্সট্রা হচ্ছে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ মরিচ, ঠিক আছে। তেলের ভিতরে ভালোভাবে কষিয়ে নিয়েছি অনেক টাইম। মশলা যত কষানো হবে খাবার তত টেস্টি হবে। তো এখন মাছগুলোকে দিয়ে দেবো। মশলাটা একটু বেশিই হয়েছে, কারণ ভাতের সাথে একটু মশলাটা না হলে চলবে না, সেজন্য একটু বেশি দিয়েছি। আমি সাধারণত এত মশলা দেই না, কিন্তু এটাকে একটু অনেক টাইম নিয়ে রান্না করতে হবে। কষিয়েছিও অনেক টাইম, গন্ধ আসবে না, আশা করছি ভালো লাগবে খেতে। তো এই এই সব মাছে কিন্তু তুমি যদি আবার টমেটো দিতে যাও তাহলে এটার টেস্ট পুরোই পরিবর্তন হয়ে যাবে, ভালো লাগবে না। আমার বাসায় টমেটো আছে, সবই আছে, কিন্তু দেই নেই কিছু। আমি একদম রেস্টুরেন্টে এই ধরনের এক ধরনের মাছ করে ঠিক সেম সেরকম করেই করলাম। আর মাছটাও খুব ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। এদিকে ওদের চিকেনটা একটু লবণ বেশি হয়েছিল, সেজন্য আবার আলু অ্যাড করলাম পরে, যে আলু দেই তাহলে চিকেনের লবণ ভাবটা কেটে যাবে। তো যখন এরকম তোমাদের যে কোনো কিছুতে রান্নায় লবণ বেশি হবে, টমেটো বা আলু বা আর কিছু না হলেও কতটুকু ময়দা গুলে তারপরে মুঠি করে তারপরে দিয়ে দিবা, একটা ডো করে, দেখবা ময়দায় সমস্ত তোমার লবণগুলো খেয়ে ফেলবে। আর এই টেকনিকগুলো সবসময় মনে রাখবে। তো যাই হোক, এখন আমি গোসল করতে যাব, কাজ বাজ শেষ, চুলাটা পরিষ্কার করব, তারপর নামাজ পড়ে তারপর খাবার খাবো। আমি যে এত মজা করে রান্নাটা করলাম, আমি খাচ্ছি, আমি অনেক মজা পেয়েছি। ঠিক আছে, যেহেতু আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার খাওয়াটা শেষ। অনেক মজা হয়েছে রান্নাটা। চাইলে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারো, একদম আমি যেভাবে যেভাবে বলেছি খেলে আমার কথা একবার হলেও মনে করবা যে আপুর রান্না আসলে এরমভাবে রান্না করলে ভালো লাগে। খারাপ জিনিসও তোমার যেটা অপছন্দ সেটাও দেখবা তোমার কাছে ভালো লেগে যাবে। ইদানিং দুপুরে খাওয়ার পর ঘুমাই না, দেখা যায় ভিডিও এডিট করি, তারপর একটু চা নিয়ে বসি। আর আজকে তো মেঘ, তোমরা সবাই জানো আমার মেঘ বৃষ্টি খুব পছন্দ। মেঘ থাকলে বৃষ্টি থাকলে সবার মন খারাপ হয়ে যায়, আমার মন ভালো হয়ে যায়, আমার একটুও খারাপ লাগে না। অনেকেই বলে মেঘ বৃষ্টি বাইরে যেতে পারি না, এটা ভালো লাগে না, ওটা ভালো লাগে না। আমার ভিতরে কেন যেন এটা আসেই না, আমার আরও মনটা একদম শান্ত হয়ে যায়, অনেক ভালো লাগে, অনেক ভালো লাগা কাজ করে, কেন জানি না এটা। যাই হোক, আজকে ঘুম, সকালে ঘুমটাও হয়েছিল ভালো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, খুব ভালো লেগেছে। আর একটা জিনিস তোমাদেরকে আমি দেখাই, এই যে দেখো, আসিফের আব্বু একটু আগে অনেক কাজ করেছে, আমাদের জমি জমা দলিলপত্র কাগজপত্র কিছু হিসাব নিকাশ আছে যেগুলো অনেক দিন যাবৎ জমেছিল, সেগুলো সব আসিফ আব্বু কমপ্লিট করে ফেলেছে। তো যাই হোক, এরপরে সন্ধ্যার পরে আমি চা বানাচ্ছি, একবার খেয়েছি বিকালে ভিডিও এডিট করার সময়। এখন চা আর হচ্ছে আবার পুরি ভাজছি, যে কটা পুরি ছিল বলে যে ভেজে ফেলি, ওদেরকে একটু দেই, ওরা চা ওরা খাবে আর আমি চা খাবো, এই আর কি। তো এখানে পুরিগুলা আসলে এভাবে আমি চিন্তা করেছি আজকে তো আর সম্ভব না, কাল পরশু আবার কিছু পুরি বানাবো। দেখলাম এই একটা খাবার ওরা পছন্দ করে খায়, খেলে মশলা ক্ষতিও হয় না, আসলে ঘরের ঘরের তৈরি করা জিনিস তো। তারপরে আমি তো নতুন তেল দিয়ে ভাজি, যার জন্য দেখা যায় কি বাহিরের খাবার খেলে গ্যাস হয় পেটে, অসহ্য লাগে, অনেক সময় পেটে অসুখ হয়, হ্যাঁ, তারপর নানান অভক্তি করে খাওয়া হয়। কিন্তু ঘরে তৈরি করলে সেই খাবার খাওয়ার মানে আনন্দটাই আলাদা। আমি সবসময় চেষ্টা করি আমার বাচ্চাদেরকে ঘরের খাবার তৈরি করে দিতে। আর দেখো আমার হাতে তেল পড়ে, তেল ছিটে হাতের অবস্থা বারোটা। এই পুরিটা যখন উল্টাতে নিয়েছি তখন একটু ঠাস করে উল্টিয়েছে আর তেলটা ছপ করে আমার ঠিক হাতের উপরে ছিটে এসেছে। এতে দেখো লাল হয়ে গেছে হাত। এই যে এমনিতেই আমার হাত দুটো বেশি শুকনা, একদম রগ জেগে গেছে, কাজ করতে করতে এগুলো হয়েছে জানো।
দুপুরে মজা লাগছিল মাছটা, মাছটা খাওয়া কমপ্লিট। এই যে দেখাই তোমাদেরকে, কমপ্লিট। এটা ওয়াশ করব, এখানে রেখেছি ওয়াশ করার জন্য। আর চিকেন আছে, ভাবছি রাত্রে একটু খিচুড়ি বা পোলার মতো করে রান্না করে দেবো, চিকেন দিয়ে খাবে। হ্যাঁ।
চা খাওয়ার পরে আসেফকে নিয়ে এখন একটু বাইরে যাচ্ছি। আসেফ আর আমি আর আফিফ ঘরেই আছে।
আফিফের স্কুল ড্রেসটা নিয়ে আসতে যাই, আর হচ্ছে আর একটু ইয়াও লাগবে, টুকটাক বাজার, ওগুলো নিয়ে আসতে যাই। আমি আর আসেফ হেঁটে হেঁটে যাবো, কাছেই, বেশি দূরে না।
প্রথমে হেঁটে হেঁটে যাচ্ছি, সামনে টেইলর, সেখানে আফিফের জামাটা বানাতে দিয়েছিলাম স্কুল ড্রেস, সেটা দেখি হয়েছে কিনা। আজকে হওয়ার কথা ছিল কিন্তু উনি দিতে পারেনি আমাকে। আর এইখানটা হচ্ছে তোমরা বুঝতে পারছো কেএফসি, কিন্তু এখন আর দোকানে মানুষ নেই। কিন্তু আমার আসেফ বলে কি জানো, বলে যে মা দেখায় দেয়, মানে যাবে সে এখানে খাবে। তো আমি বললাম আফি আসেফ তুমি পৃথিবী সম্পর্কে কিছুই জানো না এখন? তো বলে কেন কি? আমি বলি কি তুমি এই সম্পর্কে, আমি আর মুখ থেকে বললাম না, এবার বলেছি জাস্ট যে ফিলিস্তিনি সম্পর্কে তুমি জানো না? বলে কি হ্যাঁ অল্প জানি। তো আমি বলছি কি তুমি কেন তুমি ল্যাপটপ ইউজ করো না, কেন তুমি এভাবে একা একা বসে থাকো বা এরকম করো? তুমি সারা পৃথিবীর খবর তোমার কাছে থাকতো, তুমি সবাইকে সব কিছু বলতা, মানুষ যেগুলো জানতো না তুমি একা সেগুলো জানতা, তোমার কথা শুনে মানুষ মুগ্ধ হয়ে যেত। সেই ছেলে তুমি, আর তুমি এখন কিচ্ছু জানো না। আমার কান্না পেয়েছে, আমি এত আমার খারাপ লেগেছে যে আমার ছেলে বিশ্বের কোথায় কি হচ্ছে না হচ্ছে, কোথায় কখন কি হবে না হবে, প্রতিটা খবর আমার ছেলের কাছে থাকতো। অবাক কাণ্ড, আমার ছেলে জানতো না এমন কিছু পৃথিবীর নাই, সেই ছেলে আমার বোঝেও না এখন যে এটা ইয়া। যাই হোক, এরপর আমি বলার পরে সে মানে একটু মানে বল বলছিল যে আসলে তো আমি তো একটু সিক, সুস্থ হয়ে নেই এই আর কি। তো যাই হোক, আমার আসেফের জন্য সবাই দোয়া করবে, আসেফ জানি অতি জলদি সেই আগের আসেফ হয়ে যায়, যে আসেফ সব কিছু জানতে আগ্রহী ছিল, সব কিছু জানতো, সব কিছু বুঝতো এবং সে অনেক ব্রেইনি একটা ছেলে ছিল, সেরকম জানি আবার হয়ে যায় আমার ছেলেটা। যাই হোক, বাসায় এলাম, আসার সময় ডিম কিনে, ডিম লাগবে, একটু ডিম কিনলাম, একটু পেয়ারা কিনলাম, একটু দেশি কলা কিনলাম, কাঁঠালি কলা বলে এটাকে, আর পুঁইশাক কিনলাম, তারপরে ব্রেড কিনলাম, সকালে যেটা না হলে একদমই চলে না। তারপরে হচ্ছে রাতে একটু ওদের জন্য চিন্তা করলাম পোলাওয়ের মতো রান্না করে দেব, সেই জন্য নিলাম। এই যে মটর ভাজা আমার খুব পছন্দ, নিলাম। বাদাম ভাজবো, বাদাম নিয়ে এসেছি। তারপরে মটর ভাজাটা এখন খাবো, আর এই ফাঁকে একটু পোলাও বসাবো, যেহেতু চিকেনটা আছে, চিকেনটা দিয়ে একটু পোলাও হলেই রাতে ওরা খেতে পারবে। আর আসেফ গিয়েছে আবার একটু দেখলো দোকানে, একটা দোকানে আলবাইক লেখা, এখন বলে যে আলবাইক আমি খাবো। তো আমি ওকে ওখানে নামিয়ে দিয়ে এসেছি, পরে একাই চলে আসছে আমাদের বাসার সামনেই, বেশি দূরে না। তো কারণ এটা ভাজতেও সময় লাগে, এটা ভেজে তারপরে দেয়। তারপরে দেখলাম নর্মাল ব্রোস্টেড। তখন আমি বললাম কি, আসেফ বলে কি এটা আলবাইক না? আমি বলছি না। বলে কি আমি মনে করেছি কি ওই সৌদি আরব থেকে আলবাইক নিয়ে এসেছে, এখানে গরম করে দেয়। আমি বলছি আসেফ তুমি এখন কোন দেশে আছো? হ্যাঁ, তো যাই হোক, পরে দেখি নর্মাল ফ্রাই চিকেন। তো এই আর কি, এটাই আসেফ রাতে খাবে বললো। আর আফিফকেও জিজ্ঞাসা করেছিলাম তোমার জন্য একটা অর্ডার দেবো, বলে যে না আম্মু আমি পোলাও আর চিকেন খাবো রাতে, এই আর কি।